আজ আমরা তৈরি করব ভুট্টার চাট বা sweet corn chat. চলুন দেখা যাক খুব সহজে এই স্বাস্থ্যকর রেসিপিটি কিভাবে তৈরি করছি। এটি যেমন স্বাস্থ্যকর, খেতেও কিন্তু খুব চটপটা।
আজকের টিপস, মেথি শাক তেতো হওয়ার জন্য অনেকেই খেতে চায় না। মেথি শাক কেটে ধুয়ে দশ মিনিট নুন জলে ভিজিয়ে রাখুন। দশ মিনিট পর হালকা হাতে চটকে ভালো জলে একবার ধুয়ে ফেলুন। মেথি শাকের তেতো ভাব অনেক কমে যাবে।
ওভেনে একটি পাত্র বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিয়েছি জল। এর মধ্যে দিয়ে দেব সুইট কর্নগুলো। পাঁচ মিনিট আমরা সেদ্ধ করে নেব। কর্নগুলো সেদ্ধ হয়ে গেছে, এবার আমরা জল থেকে উঠিয়ে নেব। প্রথমেই দিয়ে দেব সেদ্ধ করা কর্নগুলো। দেব টমেটো কুচি, গাজর কুচি, সামান্য ধনে পাতা, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, লেবুর রস, হাফ চামচ চাট মশলা, সামান্য জলজিরা, হাফ চামচ বিট নুন। এখানে জলজিরা, চাট মশলা, বিট নুন, তিন ধরনের নুন আছে এর ভেতরে, এই জন্য আলাদা করে নুন দিলাম না। এবার এগুলোকে খুব ভালো করে মেখে নেব। এখানে ভুট্টার পরিমাণ আছে একটি বড় সাইজের ভুট্টা। ভুট্টার চাট বা sweet corn chat একদম রেডি। রেসিপিটি কেমন লাগলো কমেন্টস করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক করবেন। এরকম রেসিপি দেখতে হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you.